দেখো, এই ধরনের অঙ্ক থাকলে আমরা কিভাবে করব। সরল সুদের অঙ্ক এটি। শতকরা বার্ষিক সরল সুদের হার কত হলে কোনো টাকার 4 বছরের সুদ আসলের 8/25 অংশ হবে? ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি। আমরা কিভাবে করব দেখো, খুব সহজ পদ্ধতি আমরা এটিকে সমাধান করব। দেখো, এখানে সুদের হার বের করতে বলেছে যে বার্ষিক সরল সুদের হার। তো সুদের হার বের করার ফর্মুলা আমরা জানি, আর সমান কি 100 I by PT. তো এবার এখানে আই কত এবং পি কত, আর এখানে তো ধরো বলেছে 4 বছর সময়টা বলে দিয়েছে টি, তাই না? তো I R P কত সেটা আমরা এখানে জেনে নেব। দেখো 8/25 বলেছে তো এখানে আইটা হবে হচ্ছে 8 এবং 25 হবে হচ্ছে পি, আর টি তো বলেছে কত, টি বলেছে হচ্ছে 4। তো এখানে মান বসিয়ে দিলাম 100 ইন্টু আয়ের মান কত 8, আর পি হচ্ছে 25 ইন্টু টি হচ্ছে কত 4। কাটাকাটি করছি, 25 দিয়ে 100 কাটলে 4, 4 4 কেটে গেল, তাহলে থাকছে কত 8। তাহলে সুদের হার পেলাম কত 8%। এটাকে যদি আমরা বড়োভাবে করতে চাই তাহলে কি করব, যে আমরা ধরে নিলাম যে আসল হচ্ছে পি সমান এক্স, তাহলে সুদ কি হবে, সুদ হবে হচ্ছে বলেছে সুদ আসলের 8/25, তার মানে সুদ হচ্ছে এক্স ইন্টু 8/25, আর সময় কত টিটা, টিটা হচ্ছে 4। তাহলে সুদের হার কত হবে, সুদের হার আর সমান 100 I by PT. এখানে যদি আমরা মান পুট করি তাহলে 100 ইন্টু I মানে হচ্ছে তোমার এক্স ইন্টু 8/25, আর নিচে কি পি মানে কত, পি মানে হচ্ছে এক্স আর টি মানে হচ্ছে 4, 4 বছর। তাহলে এখানে কি হচ্ছে দেখো, 25 দিয়ে 100 কাটলাম 4, এই 4 4 কেটে যাচ্ছে আর এই এক্স এক্স কেটে যাচ্ছে, থাকছে কত 8। এভাবে করতে পারি। তো তোমরা একদম সহজে এইভাবে করে নিতে পারবে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। এখনকার মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you so much.